আমার মসজিদের মাহফিল করবে, এখন পরামর্শ করে সিদ্ধান্ত হলো, একজন বলতেছে ইলিয়াসুর রহমান জিহাদি, বাংলাদেশের একজন পপুলার বক্তা, আমি নামটা বলে ফেললাম যেটা সত্য, কারণ গোপনীয়তা কিছু নেই, যেটা আমার সাথে ঘটেছে, যে হুজুর আচ্ছা ওনাকে, আচ্ছা ঠিক আছে যেহেতু চাচ্ছে, আমরা গেলাম, আমি আমার মসজিদের ইমাম সাহেব এবং আরো দুই চারজন মুসল্লি গেলাম। তো বলতেছে ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব বলতেছে, আমি তো আসলে ১ লাখ টাকা ৮০,০০০ টাকার নিচে যাই না, তো আচ্ছা যাই হোক আপনি আসছেন সিরাজি সাহেব, আপনার চেহারাটা চিনা চিনা লাগতেছে, হয়তো আপনাকে ইউটিউবে দেখছি বা সোশ্যাল মিডিয়াতে আপনাকে একটু দেখছি, চিনা চিনা লাগতেছে, ঠিক আছে আপনি ৭০,০০০ টাকা দিয়েন, আমার জন্য ১০,০০০ টাকা খুব এহসান করছে, ১০,০০০ টাকা আমার জন্য এহসান করছে, ৭০,০০০ টাকা, আচ্ছা ঠিক আছে হুজুর দিবে, সামর্থ্য আছে দিবে। তো হুজুর কি করা লাগবে? ২০,০০০ টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে এবং মাহফিলের আগের দিন ৫০,০০০ টাকা পেমেন্ট করা লাগবে, ৭০,০০০ টাকা একবারে মাহফিলের আগের দিন টোটাল ক্লিয়ার করা লাগবে। আপনাদের কাছে এই দাবি করলে আপনারা রাজি হইতেন? কিন্তু এমন হাজারো কমিটি আছে, পাগল ছাগলের কথা যাই বলে তাই তারা মানতে রাজি, ঠিক কিনা? তো যাই হোক, নিজে ওই অপরাধের মধ্যে যুক্ত ছিলাম, যার কারণে নিজের কথা নিজে বলতেছি। ২০,০০০ টাকা দিয়ে আসা হলো। করোনার কারণে সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে মাহফিল স্থগিত করে দেওয়া হয়েছে। আমি ফোন দিয়েছি, হুজুর মাহফিল হবে না। তো আচ্ছা ঠিক আছে মাহফিল হবে না, এখন আমি আর কি করব, ঠিক আছে। তাই আমি বললাম যে হুজুর মসজিদের টাকা ২০,০০০ টাকা অগ্রিম দিয়ে আসা হয়েছে, মসজিদের টাকা, এটা তো আমার টাকা না, আমার টাকা কমিটির টাকা, এটা মসজিদের টাকা অগ্রিম দিয়ে দেওয়া হয়েছে। তো মসজিদের টাকাটা কমিটি বা এলাকাবাসীর তাদের দাবি ছিল যদি ফেরত দিয়ে দিতেন। ওই টাকা তো আমার মায়ের মসজিদে আমি লাগাইয়া দিছি, মায়ের নামে মসজিদ করতেছে, মা নাকি ওসিয়ত করে গিয়েছিল বাবারে একটা মসজিদ বানাইস, মায়ের নামে কোটি টাকা খরচ করে মসজিদ বানায়, আর মাহফিলে মাহফিলে গিয়ে বলে কি করেছো, আমি কোটি টাকা দিয়ে মসজিদ বানিয়েছি। মসজিদের টাকা অন্যায়ভাবে মেরে দিয়ে, যেটা হালাল বা বৈধ কোনো চাহিদা, বৈধ কোনো সুরত না, অন্যায়ভাবে মেরে দিয়ে মায়ের নামে মসজিদ বানালে ওইটা আল্লাহর ঘর মসজিদ হবে না, এটা আযাবের গজবের ঘর হবে, ঠিক কিনা? কে বলেছে মাহফিলের টাকা মসজিদের টাকা এভাবে নিয়ে তোমার মায়ের নামে মসজিদ বানাতে? আমি নিজের কানে শোনা, আমাকে বলছে কথাটা, রেকর্ড হচ্ছে, আমি কোনো ডরিয়ে বা ভয় পেয়ে কাউ কথা বলতেছি না। ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব পরে বলতেছে হুজুর মায়ের মসজিদে লাগাই দিছে। আমি কি এটা কি বলেন আপনি, মসজিদের টাকা মাহফিল আপনি আসেন নাই করেন নাই, টাকা এক টাকা নেওয়া বৈধ হবে? বলেন বৈধ হবে? আজকের ঘটনা বলতেছি। আগামী ২৯ তারিখ রংপুর ২ দিন ব্যাপী মাহফিলে প্রথম দিন আমাকে দাওয়াত দিয়েছে। কয়েকদিন ধরে বলতেছে হুজুর অগ্রিম টাকা পাঠানোর জন্য। আমি বলছি না না না, আমি অগ্রিম কোনো টাকা নেই না, পাঠানোর দরকার নেই, হায়াত থাকলে ইনশাল্লাহ অবশ্যই আসবো, দাওয়াত যেহেতু নিয়েছি, আসার পরে পরে আপনারা টাকা দিয়েন, কোনো সমস্যা নেই, রাহ খরচ বা যেটা হাদিয়া আছে সেটা দিয়েন। লোকটা কোনোভাবে না করে ৫,০০০ টাকা অগ্রিম আজকে পেমেন্ট করছে। আমার মোবাইলে এখনো মেসেজ আছে।
তো পাঠানোর পরে আমাকে ফোন দিয়ে বলতেছে, হুজুর কিছু টাকা পাঠিয়ে দিছে। আমি কি আপনি আমার নাম ঠিকানা নেন। আমি মাদ্রাসায় বসা ছিলাম, আমি বলছি আপনি আমার নাম ঠিকানা বাড়ি সব কিছু লেখেন, যদি আল্লাহ না করুক আমার মৃত্যু হয়ে যায় অবশ্যই এই টাকাটা আপনি নিয়ে যাবেন। আল্লাহর কসম, কোরআনের মাহফিলে বসে বলতেছি, আজকের ঘটনা, আমি তাকে এই কথাই বলেছি, যদি আমার মৃত্যু হয়ে যায় আসতে না পারি আপনাদের টাকাটা আপনারা ফেরত নিয়ে যাবেন। এবং আমি আমার ডায়েরিতে লিখেও রেখেছি। কেন এই টাকাটা নেওয়া কি আমার জন্য এখন বৈধ আছে? আমি কি কোনো গিয়েছি? আমি তাদের কি কোনো রাহ খরচ আমার এখনো হয়েছে? তো উনি 20,000 টাকা দিবেন। আমি বললাম যে হুজুর তাহলে এখন কি করার? আগামী বছর প্রোগ্রাম করে দিবে। আমি কি হুজুর আগামী বছর যদি মাহফিল না হয়? কয়ের পরের বছর তো হবে। আমি কি হুজুর এর পরের বছর যদি না হয়? কয়ের পরের বছর। এরপর আমি প্রশ্ন করলাম, 3 বছর আপনি বাঁচবেন এমন কোনো গ্যারান্টি আছে? টস করে ফোনটা কাইটা রেখে দিছে, আর আমার ফোন ধরে না। কারণ এই কথার কোনো উত্তর আছে? বলেন, এই কথার কোনো উত্তর আছে? 3 বছর বাঁচার কোনো গ্যারান্টি, 3 সেকেন্ডের গ্যারান্টি কেউ দিতে পারে? এজন্য বলি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা ভাইরালের পিছনে পড়েননি, সুরের পিছনে পড়েননি, যারা ওয়াজটাকে নিজেদের ব্যবসার পুঁজি বানিয়ে নিয়েছে তাদের পিছনে পড়েননি, যারা দুনিয়া কামানোর উদ্দেশ্যে কোরআন হাদিস অর্জন করেছে তাদের পিছনে পড়েননি, নিজের মানুষকে মূল্যায়ন করেছেন। আমি দোয়া করি অন্তর থেকে আল্লাহ আপনাদেরকেও দামি বানিয়ে দিক।